আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো মিনি সাজেক, টাঙ্গাইল ঘাটাইল মাইদারচালা পাহাড়ে মিনি সাজেক, সবাই এই নামে চেনেন। সবাই ব্লগটি দেখতে থাকেন।
এটা হচ্ছে বাঁশ কেটে পানের ঝাড় বানানো হয়। অনেক সুন্দর পাহাড়ি ফুল, সবাই বলে যাবেন এটাকে কি ফুল বলা হয়। অনেক সুন্দর। আসলে কি পাহাড়ে যারা থাকে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারে। এগুলোতে কলা গাছ লাগানো হবে, এইখানেও অনেক কলা গাছ লাগানো হবে, বেড়া দেওয়ানো হয়েছে। এইখানে আরো সুন্দর সুন্দর পাহাড়ি ফুল রয়েছে। সামনে অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে দেখাতে পারবো। এখানে ছোট্ট একটি ঘর তোলানো হচ্ছে। দেখেন কত সুন্দর ভিউ। আসলে আপনি ঘর থেকে না বের হলে গ্রামের পরিবেশ কখনো বুঝতে পারবেন না, এটাই বাস্তব। দেখেন চারিদিকে অনেক সুন্দর সুন্দর গাছপালা রয়েছে। এ দেখুন অনেক সুন্দর একটি গরু তার বাচ্চা নিয়ে হাঁটতেছে। সুন্দর একটি দৃশ্য, তাই না? অনেক সুন্দর সুন্দর জিনিস আসলে। এখানে আরো কলা গাছ লাগানো হবে। পাখি উড়ে যাচ্ছে, অনেক সুন্দর একটি বক পাখি, আমরা যা বলি টাঙ্গাইলের ভাষায়। এই সে আমাদের মিনি সাজেক। হালকা একটু এগুলি বের, তারপরে দেখা যাবে মিনি সাজেক। অনেক সুন্দর। এটাকে বলা হয় লাউ গাছ, কলা গাছ, সরবি কলা, অনেক খেতে অনেক মিষ্টি। এখানে অনেক কলা গাছ লাগানো হয়েছে। ও মা, শিয়াল মামার সাথে দেখা হয়ে গেল। মামা কিন্তু অনেক চালাক, দেখেন কিভাবে হেঁটে যাচ্ছে। সামনে গরু পড়ছে, গরু দেখে হালকা একটু ভয় পেল, কিন্তু আসলে এগুলো কিচ্ছুই না, সবই অভিনয়, কারণ মামা অনেক অভিনয় জানে। এদিকে সামনে একটা কাক মনে কি যেন একটা খাচ্ছে, তাকে দূর পাল দৌড়ে দিল। তারপরে এটা তো মুরগি দেখা যাচ্ছে, একটি মরা মুরগি। মামা তো অনেক পাইয়া খুশি, আবার আজকে খাওয়া দাওয়া হবে সেই। যাই হোক, দেখেন অনেক সুন্দর একটি দৃশ্য আসলেই আপনাদেরকে দেখাতে পারলাম। যাই হোক, আমার এই ভিডিওটি কীরকম লাগলো সবাই কমেন্টে বলে যাবেন। আর এই ধরনের ভিডিও যদি দেখতে চান আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব এমনকি শেয়ার করতে বলবেন না।